ওমরাহ পালনে কড়াকড়ি মানতে হবে ১০ নির্দেশনা। সৌদি আরব ওমরাহ পালন আরও শৃঙ্খল ও নিরাপদ করতে ১০টি নতুন কড়াকড়ি নির্দেশ চালু করেছে। কি কি নিয়ম করল সৌদি সরকার, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সৌদি আরব ওমরা পালন আরও শৃঙ্খল ও নিরাপদ করতে ১০টি নতুন কড়াকড়ি নির্দেশনা চালু করেছে। এখন থেকে পর্যটক ভিসায় ওমরা সম্পূর্ণ নিষিদ্ধ এবং সবকিছু ভিসা, হোটেল পরিবহন করতে হবে সৌদি সরকারের নুসুক প্ল্যাটফর্মে। বাংলাদেশিদের দীর্ঘদিন সহযোগিতা করা আবুল খায়ের দীপু মক্কা থেকে জানিয়েছেন, এই ব্যবস্থায় যাত্রা স্বচ্ছ হলেও কঠোর নিয়ম মানায় চাপ ও খরচ বাড়বে, যা তীর্থযাত্রীদের জন্য কষ্টসাধ্য। নতুন এই নিয়মগুলো নিয়ে অনেকেই কথা বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো হোটেল বুকিং বাধ্যতামূলক। ভিসা আবেদন করার সময় নুসুক বা মাসার অ্যাপে অনুমোদনে হোটেলের বুকিং দিতে হবে। আত্মীয়ের বাসায় থাকলে সৌদি আইডি, আত্মীয়ের বাসায় থাকলে হোস্টেল ইউনিফাইড সৌদি আইডি লাগবে। পরিকল্পনা বদলালে তা আপডেট করতে হবে। পর্যটক ভিসা ওমরা সহ নিষিদ্ধ। ওমরা করতে হলে ওমরার ভিসা আবশ্যক, ট্যুরিস্ট ভিসা গ্রহণযোগ্য নয়। নুসুকের মাধ্যমে ভিসা, ওমরা সহ ভিসা নিতে হবে নুসুক প্ল্যাটফর্ম বা অনুমোদিত এজেন্টের মাধ্যমে। ভ্রমণ সূচি পরিবর্তন নিষিদ্ধ। ভিসার সময় যাত্রা পরিকল্পনা দিতে হবে, পরে তা পরিবর্তন বা স্থগিত করা যাবে না। নির্দিষ্ট দেশগুলোর জন্য ওয়ান অ্যারাইভাল ভিসা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা বা সেনজেন ভিসাধারীরা আগে একবার ভ্রমণ করলে আগমনের পরে এক বছর ভিসা পাবেন। বিমানবন্দরে বুকিং যাচাই। আগমনের পর নুসুক দেয়া হোটেল ও পরিবহন বুকিং যাচাই করবে, না থাকলে যাত্রা বন্ধ বা জরিমানা হতে পারে। অনুমোদিত পরিবহন বাধ্যতামূলক। কেবল নুসুক অনুমোদিত ট্যাক্সি, বাস বা ট্রেন ব্যবহার করা যাবে। হারামাইন এক্সপ্রেস ট্রেন, এই ট্রেন রাত ৯টা পর্যন্ত চলে। দেরি হলে অনুমোদিত বিকল্প পরিবহন আগেই বুক করতে হবে। নিয়ম ভাঙলে জরিমানা, পরিকল্পনা লঙ্ঘন, অনুমোদনবিহীন গাড়ি বা অতিরিক্ত থাকার জন্য সর্বনিম্ন জরিমানা ৭৫০ সৌদি রিয়াল। এইসব নিয়ম তীর্থযাত্রায় আরও প্রস্তুতি ও সচেতনতামূলক প্রয়োজনীয়তা গড়ে তুলবে বলে বিশ্লেষকরা মনে করছেন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.